কথায় আছে প্রথম প্রেমটা সবসময় ভুল মানুষের সঙ্গেই হয়, যেটা সম্ভবত তোমার আমার সকলের জীবনে সম্ভবত এক না একবার হয়েছে। মানুষটি ভুল হোক কিংবা সঠিক, আমরা কখনোই তাকে ভুলতে পারি না। আমরা সবসময়ই চাই আমাদের ভালোবাসার মানুষটা যাতে সবসময় ভালো থাকে। এরকমই একটা গল্প নিয়ে আজকের মুভিটি মাই লাভ। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো শুরু করা যাক আমাদের আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমাদের গল্পের প্রধান চরিত্র যাওকে দেখানো হয়, যে ছিল একটা স্কুলের স্পোর্টস ইনস্ট্রাক্টর। সে মাঠে দাঁড়িয়ে তার ভালোবাসার মানুষটিকে নিয়ে কল্পনায় ডুবেছিল। সে প্রায়শই এমনটা করতো, তাই তার স্টুডেন্টরা তাকে নিয়ে অনেক হাসাহাসি করতো। এজন্য সে তাদেরকে পানিশমেন্ট দেয়। এরপরে সে তার ডেস্কের উপরে একটি চিঠি দেখতে পায়, যেটা কিনা ইয়ং নামের একটি মেয়ে পাঠিয়েছে। চিঠিটা দেখে জু বলে, কখনোই ভাবতে পারিনি এই মেয়েটা আমার জীবনের প্রত্যেকটা পাতায় ছড়িয়ে থাকবে। এরপরে সিন ফ্ল্যাশব্যাকে চলে আসে এবং জাওয়ের স্কুল লাইফের স্টোরি দেখানো হয়। জু তার স্কুল লাইফে অনেক দুর্বল এবং দুষ্টু টাইপের একজন স্টুডেন্ট ছিল এবং সে প্রায়শই তার ক্লাসমেটদের সাথে মারামারি করত। এরকমই একটা মারামারির সময় সে প্রথমবার ইয়ংকে দেখে এবং প্রথম দেখায় সে তার প্রেমে পড়ে যায়। সবাই তাকে মারতে থাকে, কিন্তু এদিকে সে অন্য আরেকটা জগতে হারিয়ে গিয়েছিল। এরপর তাকে পানিশমেন্টের জন্য অফিসে ডাকা হয়। সে সময় সেখানে ইয়ং আসে। এই স্কুলে ইয়ং নতুন ভর্তি হয়েছে। যাও ইয়ং এর সাথে কথা বলতে চাচ্ছিল, তাই সুযোগ বুঝে ইয়ং এর কাছে এসে বলে, যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমার কাছে চলে এসো। তখন ইয়ং যাওয়ের সেরা প্যান্ট দেখিয়ে বলে, আগে তুমি তোমার নিজের হেল্প করো, তারপরে না হয় আমার হেল্প করো। যেহেতু ইয়ং দেখতে খুব সুন্দরী ছিল, তাই স্কুলের অন্য ছেলেরাও সবসময় তার পেছনে লেগে থাকতো। স্কুলের সুইমিং টিমের ক্যাপ্টেনও ইয়ংকে পছন্দ করত। সে ইয়ংকে তার সুইমিং কম্পিটিশনের ট্রফি দেখিয়ে ইমপ্রেস করার চেষ্টা করে এবং সে তাকে ডিনারের জন্য ইনভাইট করে, কিন্তু ইয়ং তাকে রিজেক্ট করে দেয় এবং যাওকে বলে, চলো এখান থেকে। এটা শুনে তো যাওয়ের খুশির ঠিকানাই থাকে না। এরপর তারা দুজনে স্কুলের দেয়াল টপকে বাইরে চলে আসে। যাও তো ভাবতে শুরু করে তারা হয়তো ডেটে এসেছে, কিন্তু ইয়ং বলে তার এই স্কুলের পরিবেশ একেবারেই পছন্দ না, এজন্য স্কুল থেকে পালিয়ে এসেছে। যাও তখন তাকে নিয়ে একটা রেস্টুরেন্টে আসে এবং সে ইয়ং এর উপরে ইমপ্রেশন জমানোর জন্য বলে, আমার একসঙ্গে পাঁচটা গার্লফ্রেন্ড ছিল। এদিকে ইয়ং তার চাপাবাজি দেখে তার খাবারে অনেক ঝাল মিশিয়ে দেয়। পরের দিন স্কুলের সুইমিং টিমের ক্যাপ্টেন আবারও ইয়ংকে বিরক্ত করতে থাকে। এটা থেকে যাও তার সঙ্গে মারামারি বাঁধিয়ে দেয়। এরপরে মারামারি শেষে যাও এবং ইয়ং আবারও এই রেস্টুরেন্টে আসে। এখানে যাও ইয়ংকে বলে, যদি তুমি ক্যাপ্টেনকে বলে দাও আমরা ডেট করছি তাহলে ও আর তোমাকে ডিস্টার্ব করবে না। এতে ইয়ং যাওকে বলে, যারা মারামারি করে তাদের আমি একটুও পছন্দ করি না। এটা শুনে যাও বলে, যদি আমি মারামারি ছেড়ে দিই তাহলে? তারা দুজনে কথা বলছিল, ঠিক তখনই সেখানে আবারও ক্যাপ্টেন চলে আসে। সে যাওয়ের সাথে আবারও ঝামেলা বাঁধাবে, তখনই ইয়ং তাকে বলে, আমরা ডেট করছি। এই কথা শুনে সে বিশ্বাস করতে চায় না, কিন্তু তাও সে সেখান থেকে চলে যায়। পরের দিন ক্যাপ্টেন আবারও যাওকে বিরক্ত করছিল।
এটা দেখে যাও বলে, আমি আর ফাইট করতে চাই না। এটা শুনে ক্যাপ্টেন তাকে সুইমিং কম্পিটিশনে চ্যালেঞ্জ করে এবং সে বলে, এই কম্পিটিশনে যদি আমি জিতে যাই তাহলে ইয়ং তার পিঠে পোস্টার লাগিয়ে পুরো স্কুল ঘুরবে, যে পোস্টারে লেখা থাকবে শার্ক আমার বয়ফ্রেন্ড। এতে যাও কিছু বলার আগে ইয়ং তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেয়। এরপরে ইয়ং যাওকে বলে, এবার যাও এবং সুইমিং কম্পিটিশনের জন্য প্র্যাকটিস করো। এতে যাও ইয়ং এর জন্য প্র্যাকটিস করতে শুরু করে। এভাবেই সময় কাটতে থাকে এবং একদিন তারা আবারও স্কুল পালিয়ে রেস্টুরেন্টে আসে, কিন্তু রেস্টুরেন্ট বন্ধ থাকার কারণে তারা সেখানেই বসে গল্প করতে থাকে। এখানে ইয়ং বলে তার ড্রয়িং করতে খুব ভালো লাগে এবং সে ফিউচারে একজন ফ্যাশন ডিজাইনার হতে চায়। ইয়ং যাওকে জিজ্ঞাসা করে, তুমি তো অনেক ভালো সুইমিং করো, তুমি কি সুইমার হতে চাও? এতে যাও বলে, আমি শুধু ক্যাপ্টেনকে হারাতে চাই। তারা কথা বলছিল, কিন্তু ঠিক তখনই সেখানে তাদের টিচার চলে আসে এবং তাদেরকে সেখানে দেখে ফেলে। যেহেতু তারা স্কুল পালিয়ে এখানে বসে আড্ডা দিচ্ছিল, তাই টিচারকে দেখার সাথে সাথে যাও এবং ইয়ং বৃষ্টির মধ্যে সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। তারা দুজনে সম্পূর্ণ ভিজে গিয়েছিল, ফলে যাও ইয়ংকে তার বাড়িতে নিয়ে আসে তার কাপড় শুকিয়ে দেওয়ার জন্য। সেখানে ইয়ং বেশ কিছু অ্যাডাল্ট মুভির সিডি দেখতে পায়। যাও বলে, এগুলো আমার নয়, আমার এক বন্ধুর। ইয়ং বলে, তোমরা কখন থেকে এসব দেখো? যাও বলে, রাত এগারোটার পর থেকে দেখা শুরু করি। আসলে ইয়ং জিজ্ঞেস করেছিল ছেলেরা কত বছর বয়স থেকে এসব দেখা শুরু করে, কিন্তু যাও তার প্রশ্নটা না বুঝতে পেরে উল্টো সবকিছু ফাঁস করে দেয়। ফলে ইয়ং যাওকে নিয়ে অনেক হাসাহাসি করে। এরপরে যাও ইয়ংকে তার বাসায় পৌঁছে দেয়। পরের দিন সুইমিং কম্পিটিশন ছিল। যাও খুব ভালো পারফর্ম করলেও সুইমিং টিমের ক্যাপ্টেন কম্পিটিশনে জিতে যায়। ইয়ং এসে যাওকে ইনসাল্ট হওয়ার হাত থেকে বাঁচিয়ে নেয় এবং শর্ত অনুযায়ী তার পিঠে পোস্টার লাগিয়েছিল, যে পোস্টারে লেখা ছিল I love Shark. এরপরে তারা একটি বিচে ঘুরতে আসে। ইয়ং এখানে যাওয়ের একটি খুব সুন্দর ছবি আঁকে। তারা এখানে অনেক ভালো একটা সময় কাটায়। ইয়ং বলে, খুব ভালো হতো যদি সময়টা এখানেই থেমে যেত, কিন্তু ঠিক তখনই সে তার বাবার গাড়ি দেখতে পেয়ে হঠাৎ করে যাওকে জড়িয়ে ধরে। যাও তো ভাবতে শুরু করে তাদের লাভ স্টোরিটা হয়তো এখান থেকেই শুরু হবে। এর পরের দিন ইয়ং স্কুলে আসে না, ফলে যাও তার বাড়িতে গিয়ে সেখানে দেখতে পায় ইয়ং এর বাবা তাদের বাড়িটা ভাঙচুর করছে। আসলে ইয়ং তার মায়ের সাথে এই শহরে পালিয়ে এসেছিল। ইয়ং যাওকে দেখে সেখান থেকে চলে যেতে বলে। রাতের বেলায় ইয়ং যাওকে ফোন করে বলে, আমি জানতাম না যে আমার বাবা আমাদের এত তাড়াতাড়ি খুঁজে পেয়ে যাবে। ছোটবেলা থেকেই দেখে আসছি বাবা ড্রিঙ্ক করে মাকে অনেক মারধর করতো, এজন্যে তার থেকে দূরে থাকার জন্য আমরা পালিয়ে এসেছিলাম। এবং সে এটা বলে, তোমার মতো কারোর সাথে বন্ধুত্ব করতে পেরে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি, ধন্যবাদ, আমি চলে যাচ্ছি। এটা বলে সে ফোন কেটে দেয়। এই রাতে যাও প্রচন্ড বৃষ্টির মধ্যে তাকে পাগলের মতো খুঁজে বেরিয়েছিল, কিন্তু কোথাও তাকে খুঁজে পায়নি। এরপর কয়েক বছর কেটে যায়। আমাদের যাওকে দেখানো হয় যে এখন একটি সাইবার ক্যাফেতে কাজ করে। তার পড়াশোনার প্রতি তেমন কোনো আগ্রহ না থাকায় সে কলেজে অ্যাপ্লাই করেনি। তার এক ফ্রেন্ড বলে, আমাদের কলেজে অ্যাপ্লাই করা উচিত, এবং সে তাকে একটি কলেজের ছবি দেখায় এবং বলে, আমাদের এই কলেজে ভর্তি হতে হবে, এই কলেজের মেয়েরা সব থেকে বেশি সুন্দরী। কলেজের ছবিগুলোর মধ্যে যাও ইয়ং এর একটা ছবি দেখতে পায়, অর্থাৎ ইয়ং এখন এই কলেজের স্টুডেন্ট।
এটা দেখে সে অনেক এক্সাইটেড হয়ে পড়ে এবং সে সবকিছু বাদ দিয়ে লেখাপড়া শুরু করে দেয়। এর সাথে তার সুইমিং প্র্যাকটিসও চালিয়ে যায়। এরপরে যাও এবং তার বন্ধুর ইয়ং এর কলেজে অ্যাডমিশন হয়ে যায়। চারদিকে অনেক সুন্দরী মেয়ে দেখে যাওয়ের বন্ধু অনেক ইমোশনাল হয়ে পড়ে। এরপরে তারা কলেজের কিছু বন্ধুদের কাছ থেকে জানতে পারে ইয়ং হোস্টেলে থেকে পড়াশোনা করে। এর কয়েকদিন পরে যাও ইয়ংকে রাস্তায় দেখতে পায়। ইয়ং যাওকে দেখে তাকে জড়িয়ে ধরে। আসলে এটা ছিল যাওয়ের কল্পনা, বরং ইয়ং তো তাকে লক্ষ্যই করেনি। এরপরে যাও ইয়ং এর কাছে গেলে ইয়ং তাকে চিনতে পারে। ইয়ং যাওকে দেখে অনেক খুশি হয়। বর্তমানে ইয়ং ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছে। ইয়ং যাওকে বলে, তুমি এই কলেজে কিভাবে চান্স পেলে? যাও মনে মনে বলে, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। এরপরে যাও ইয়ং এর সাথে আরো বেশি সময় কাটানোর জন্য তার চিয়ার লিডিং টিমে জয়েন করে, যেখানে সমস্ত মেয়েদের মধ্যে যাও একমাত্র ছেলে। ইয়ং যাওয়ের এসব পাগলামো দেখে সে তাকে বলে দেয় তার বয়ফ্রেন্ড আছে। এটা শুনে তো যাওয়ের উপরে আকাশ ভেঙে পড়ে। পরে যাও খোঁজ নিয়ে জানতে পারে ইয়ং এর বয়ফ্রেন্ডের নাম হাও এবং সে ফুটবল টিমের ক্যাপ্টেন। এরপরে ইয়ং যাওকে বলে, তোমার উচিত লেখাপড়া এবং সুইমিং এর দিকে ফোকাস রাখা। যাও লজ্জা পেয়ে বলে।
Are you care me?
Young বলে, তোমার ইংলিশের দিকেও ফোকাস দিতে হবে। তখন একটি ছেলে একটি মেয়েকে তাড়া করছিল। যাও এবং ইয়ং মেয়েটাকে বাঁচিয়ে নেয়। পরের দিন যাওয়ের বন্ধুরা অ্যাডাল্ট ফিল্মের ডিভিডি নিয়ে আসে। যাওকে বলে, রাস্তায় ইয়ং এর সাথে দেখা হয়েছিল, পার্সেলের উপরে তার অটোগ্রাফ নিয়ে এসেছি। এটা নিয়ে তারা খুব হাসাহাসি করে, কিন্তু তখনই পুলিশ এসে যাওকে অ্যারেস্ট করে নিয়ে যায়। দেখা যায় পুলিশ ইয়ংকেও অ্যারেস্ট করেছে। যাও ইয়ংকে বলে অ্যাডাল্ট ফিল্ম কেনার অপরাধে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এতে ইয়ং প্রচন্ড রেগে গিয়ে থানার ভেতরে যাওকে মারতে শুরু করে। তাই তাদের দুজনকে সেলে বন্দি করে রাখা হয় এবং তারা জানতে পারে তাদেরকে অ্যারেস্ট করার কারণ হচ্ছে তারা যে মেয়েটাকে বাঁচিয়েছিল মূলত সেই মেয়েটা চুরি করে পালাচ্ছিল। এসব কিছু জেনে নিজেদেরকে নিয়ে হাসতে থাকে। তখন যাও ইয়ং এর কাছে তার এবং হাওয়ের লাভ স্টোরি সম্পর্কে জানতে চায়। ইয়ং বলে কলেজের অ্যাডমিশন টেস্টের দিনে সে প্রচন্ড পরিমাণ নার্ভাস ছিল। হঠাৎ করে হাওয়ের সাথে তার ধাক্কা লেগে যায়। হাও বলে, এত নার্ভাস হওয়ার কিছু নেই, ভালোভাবে এক্সাম দাও, আমাদের আবারও দেখা হবে। ইয়ং এই কলেজে চান্স পায় এবং ধীরে ধীরে হাওয়ের সাথে তার খুব ভালো বন্ডিং তৈরি হয়। এসব শুনে যাও প্রচন্ড পরিমাণে কষ্ট পায়। মনে মনে বলে, আমি খুব সেলফিশ ছিলাম, কেন আমি ইয়ংকে বুঝতে চাইনি, কেন আমি জানতে চাইনি সে কি চায়। এরপরে যাও ডিসাইড করে সে সুইমিং নিয়ে ক্যারিয়ার করবে, তাই সে ভালোভাবে প্র্যাকটিস শুরু করে দেয়। এরপরে ইয়ং এর জন্মদিনে সে ইয়ংকে ফোন করে। ইয়ং বলে সে একটু অসুস্থ হয়ে পড়েছে, তা না হলে সে হাওয়ের সাথে ফায়ার ওয়ার্কস দেখতে যেত। এর কিছুক্ষণ পর ইয়ং ফায়ার ওয়ার্কসের শব্দ শুনতে পায়। ব্যালকনিতে এসে আকাশে অগণিত ফায়ার ওয়ার্কস দেখতে পায়। তার জন্মদিনের ইচ্ছাটা পূরণ হয়ে যায়। এদিকে সকলে একটা অসম্ভব সুন্দর মুহূর্তের সাক্ষী হয়। আর এসব কিছু হোস্টেলের ছাদে দাঁড়িয়ে দেখছিল যাও। আসলে ইয়ং এর ইচ্ছাটা পূরণ করতে সে এসব করেছিল। যাও সেখান থেকে চলে আসছিল আর বলছিল, এই ফায়ারওয়ার্কসের আলোর ঝলকানিগুলো হয়তো ইয়ং কখনোই ভুলতে পারবে না, হয়তো স্মৃতিগুলো মনে করে তার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠবে। সেই স্মৃতির পাতায় সবাই থাকবে, হয়তো থাকবো না শুধু আমি। কয়েকদিন পরে যাও লাইব্রেরিতে হাউকে দেখতে পায়। সে একটি মেয়ের সাথে হলিডেতে ঘুরতে যাওয়ার প্ল্যান করছিল।
যাও বুঝতে পারে how young এর সাথে চিট করছে। How ইয়ংকে প্রমিস করেছিল সে ফুটবল ম্যাচে উইন হলে হলিডেতে ইয়ংকে নিয়ে ঘুরতে যাবে, কিন্তু দেখা যায় ম্যাচের দিনে হাউ জেনে শুনে সেই ম্যাচটা হেরে যাচ্ছিল। যাও ইয়ংকে সবকিছু বলে, কিন্তু ইয়ং তার কথা বিশ্বাস করে না। তাই রেগে গিয়ে যাও মাঠে নেমে যায় এবং ব্যাকগ্রাউন্ডে বলতে থাকে, কথায় আছে প্রথম প্রেম মানুষকে বেপরোয়া করে তোলে, আর আজ আমি তোমায় দেখাবো আমার বেপরোয়া ভালোবাসা। এই বলে সে শেষ মিনিটে গোল করে ম্যাচটা জিতিয়ে দেয় এবং হাউকে মেরে সেখান থেকে চলে আসে। এরপরে কয়েক বছর কেটে যায়। ন্যাশনাল টিমে চান্স পাওয়ার জন্য যাও তার সুইমিং প্র্যাকটিস পুরোদমে চালিয়ে যাচ্ছে। বর্তমানে সে একটি ধনী মেয়ের সাথে রিলেশনে আছে। তার বন্ধু বলে মেয়েটাকে বিয়ে করে নাও, লাইফ সেট হয়ে যাবে, কিন্তু যাও তাদের কথায় কান দেয় না। একদিন সে রাস্তায় ইয়ংকে দেখে তার পিছু করে। জানতে পারে ইয়ং বর্তমানে একজন ছোটখাটো মডেল। সে বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টে অ্যাক্টিং করে থাকে। যাও ইয়ং এর সাথে দেখা করে বলে, তুমি মডেলিং করছো কেন? ইয়ং বলে ফ্যাশন ডিজাইনিং এর জন্য অন্য দেশে যেতে হতো, কিন্তু তার বাবার অসুস্থতার কারণে আর যাওয়া হয়ে ওঠেনি। এরপরে প্রায় সময়ই যাও তার শুটিং দেখতে আসতো। যাও রিয়েলাইজ করে ইয়ং ফ্যাশন ডিজাইনকে অনেক মিস করে, তাই সে ইয়ংকে ফ্যাশন ডিজাইনিং রিলেটেড কিছু জবের সার্কুলার এনে দেয়। এই দেখে ইয়ং অনেক ইমোশনাল হয়ে পড়ে। পরের দিন ইয়ং এর অন্য এক শহরে শুটিং ছিল, তাই যাও তাকে নিতে আসে, কিন্তু মাঝপথে ডিরেক্টর ফোন করে বলে ইয়ং এর জায়গায় অন্য কাউকে নিয়ে নিয়েছে। এতে ইয়ং এর প্রচন্ড মন খারাপ হয়। তার মন ভালো করার জন্য যাও তাকে সমুদ্র দেখতে নিয়ে আসে, কিন্তু সেখানকার গেট বন্ধ ছিল। তখন গেট টপকানোর জন্য যাও হাঁটু গেড়ে ইয়ং এর সামনে বসে পড়ে। ইয়ং এর স্কুলের সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। ঠিক এভাবেই তারা আগে স্কুলের দেয়াল টপকে স্কুল পালাতো। সাগর পাড়ে এসে তারা দুজনেই চিৎকার করে ডিরেক্টরকে প্রচুর গালাগালি করে। তারা একসাথে বসে স্কুলের সেই দিনগুলোর কথা মনে করে। ইয়ং এর মন একদম ভালো হয়ে যায়। তখন যাও ইয়ং এর প্রতি অ্যাট্রাকশন ফিল করে, কিন্তু ইয়ং নিজেকে সরিয়ে নেয়। এতে যাও প্রচন্ড অকওয়ার্ড ফিল করতে শুরু করে। এভাবে এক সপ্তাহ কেটে যায়। যাও ইয়ংকে ফোন করে তার সুইমিং কম্পিটিশন দেখার জন্য আসতে বলে, কারণ সেই ম্যাচটা হচ্ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। সেটা ছিল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। এরপরে কম্পিটিশনের দিন প্রচন্ড ঝড় শুরু হয়ে যায়। নিউজে দেখাচ্ছিল কিছু লোক ঝড়ের কারণে একটি ব্রিজে আটকে পড়েছে। সেখানকার পানির উচ্চতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তারা হচ্ছে সেসব লোক যারা কিনা ন্যাশনাল সুইমিং কম্পিটিশন দেখতে আসছিল। যাওয়ের মনে হচ্ছিল সেখানে ইয়ংও আটকে পড়েছে। সে ম্যাচের জন্য রেডি হয়ে যায়, কিন্তু ইয়ং এর চিন্তায় সে কিছুতেই ম্যাচে ফোকাস করতে পারছিল না। ম্যাচ স্টার্ট হয়ে যায়, কিন্তু শেষ মুহূর্তে যাও সেখান থেকে বেরিয়ে চলে আসে। ঝড় বৃষ্টির মধ্যে সে ইয়ংকে পাগলের মতো খুঁজতে থাকে এবং এক পর্যায়ে সে তাকে পেয়ে যায়। যাও বলে ইয়ং এর ফোন বন্ধ থাকায় সে প্রচুর টেনশনে ছিল। ইয়ং বলে সে একটা ট্যাক্সির ভেতরে আটকে পড়েছিল এবং তার ফোন হারিয়ে ফেলেছে। হঠাৎ করে যাও তাকে শক্ত করে জড়িয়ে ধরে, বলে যেদিন থেকে তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল সেদিন থেকে আমরা আজ পর্যন্ত প্রত্যেকবার আলাদা হয়েছি, কিন্তু এইবার আমি আর তোমাকে হারাতে পারবো না। আমি আরও একবার তোমাকে বলতে চাই, তুমি কি আমার হবে? আমি সবসময় তোমার পাশে থাকবো।
এসব শুনে ইয়ং প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ে, বলে তাদের কম্পিটিশনে ফিরে যাওয়া উচিত, কোনোভাবে যদি যাওয়ার একটি চান্স পেয়ে যায়। এই বলে সে আগাতে শুরু করে, কিন্তু তখনই উপর থেকে কিছু একটা ইয়ং এর উপরে পড়তে থাকে। যাও ইয়ংকে বাঁচিয়ে নেয়, কিন্তু ওই ভারী জিনিসটা এসে যাওয়ের উপরে পড়ে, এতে তার শোল্ডার ফ্র্যাকচার হয়ে যায়। আগামী কয়েক বছর সে আর সুইমিং করতে পারবে না। এতে ইয়ং এর খুব মন খারাপ হয়ে যায়, বলে তুমি এখন সুইমিং করবে কিভাবে, তোমার সুইমিং কম্পিটিশনে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন পূরণ হবে কিভাবে? যাও বলে সেটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে যে তুমি অক্ষত আছো, তোমার কিছুই হয়নি। এটা শুনে ইয়ং আর নিজেকে আটকে রাখতে পারে না, সে যাওকে অ্যাকসেপ্ট করে নেয়। তারা একসাথে থাকতে শুরু করে এবং ইয়ং একটি ফ্যাশন ডিজাইনিং কোম্পানিতে জব পেয়ে যায়। ধীরে ধীরে যাওয়ের ইনজুরিও রিকভার হতে থাকে। একদিন তারা একটি সুন্দর ওয়েডিং ড্রেস দেখতে পায়। ইয়ং বলে তার বিয়েতে ঠিক এরকম ড্রেস পরবে। ইয়ং তাদের জন্য রিং কিনে রেখেছিল, সে যাওকে বলে রিং পরিয়ে দিতে। যাও প্রমিস করে সবকিছু ঠিক হয়ে গেলে সে তাকে ডায়মন্ড রিং কিনে দেবে। এরপরে যাও চেক আপের জন্য ডক্টরের কাছে আসে। ডক্টর বলে যাও সবকিছু স্বাভাবিকভাবে করতে পারলেও সে কখনোই প্রফেশনাল সুইমার হতে পারবে না। এই কথা শুনে যাওয়ের সমস্ত আশা নিমেষে শেষ হয়ে যায়। সে একদম ভেঙে পড়ে। বিভিন্ন জায়গায় জব অ্যাপ্লাই করেও জব খুঁজে পাচ্ছিল না। তার অর্থনৈতিক অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। এদিকে ইয়ং এর জব ছিল, তাই বাড়ি ভাড়া সহ সকল খরচ ইয়ংই দিত, যেটা যাওয়ের কাছে মোটেও ভালো লাগে না। একদিন ইয়ং যাওকে শপিং মলে নিয়ে আসে, তাকে একটি শার্ট ট্রায়াল দিতে বলে। যাও দেখতে পায় শার্টের পেছনে তার ছবি। স্কুলের সময় এই ছবিটা ইয়ং ড্রয়িং করেছিল। ইয়ং এর এই ডিজাইনটা কোম্পানি পছন্দ করে এবং এই ডিজাইনের প্রোডাক্ট লঞ্চ করে। তারা দুজন খুব খুশি থাকলেও যাও তাদের ফিউচার নিয়ে খুব টেনশনে ছিল। এরপর একদিন যাওয়ের বন্ধুরা গেট টুগেদার করে। তার এক বন্ধু খুব শীঘ্রই বিয়ে করবে। তারা যাওকেও বলে বিয়ে করে নিতে। যাও বলে বর্তমানে তার কোনো জব নেই, এখন সে বিয়ের জন্য প্রস্তুত নয়। এই শুনে তার বন্ধুরা খুব হাসাহাসি করে। এ নিয়ে যাওয়ের প্রচন্ড মন খারাপ হয়। ইয়াং বলে তাদের খুব শীঘ্রই বিয়ে করে নেওয়া উচিত। যাও বলে আমার কোনো জব নেই, ইদানিং ভাগ্যটাও আমার সাথে নেই, তাই তাদের এখনই বিয়ে করা ঠিক হবে না। এর কিছুদিন পরে ইয়ং এর বাবা মারা যায়। যাওয়ের সকল বন্ধুরা দেখতে আসে। যাওয়ের বন্ধুরা তাকে তার ফিউচার প্ল্যান সম্পর্কে জিজ্ঞাসা করে। এতে যাও বলে সেদিন ইয়ং এর সাথে যদি আমার দেখা না হতো তাহলে আজ ইনজুরিতে পড়ে আমার ক্যারিয়ার নষ্ট হতো না, এখন আমার খুব আফসোস হচ্ছে। যাওয়ের এসব কথা ইয়ং শুনতে পায় এবং সে প্রচন্ড কষ্ট পেয়ে বলে আমার বাবাও তোমার মতোই আমার মাকে সবসময় দোষারোপ করতো, তাই বিয়ের পরে তারা কখনোই একসাথে থাকেনি এবং আজ বাবার মৃত্যুদিনেও মা তাকে দেখতে আসেনি। আসলে আমার সাথে দেখা না হলে হয়তো তুমি অনেক বড় একজন সুইমার হতে পারতে। তুমি বলেছিলে আমাকে কখনোই কষ্ট দিবে না, কিন্তু আজ তুমি আমার হৃদয় ভেঙে দিলে। এরপরে রাতের বেলায় যাও ইয়ং এর কাছে ক্ষমা চায় এবং সে এখন থেকে ইয়ং এর কথা শুনে চলবে এবং স্পোর্টস টিচার হওয়ার জন্য প্রিপারেশন নিবে। ইয়ং বলে তার অন্য দেশে ট্রান্সফার হয়ে গেছে, নেক্সট উইকে সে চলে যাবে।
যাও বলে, আমি তোমার জন্য অপেক্ষায় থাকবো, অন্য কোনো মেয়ের দিকে তাকাবো না। কিন্তু হঠাৎ সে দেখতে পায় ইয়ং তার পরানো রিংটা খুলে ফেলেছে। এটা থেকে যাওয়ার চোখে পানি চলে আসে। সে তার ভুলের জন্য বারবার ক্ষমা চায়। ইয়ং বলে, আমি আমার মা বাবাকে কাছ থেকে দেখেছি, অনুশোচনার কারণে তারা কখনোই এক হতে পারেনি। যাও বলে, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। ইয়ং বলে, আমিও চাইতাম, কিন্তু তোমার কথাগুলো শোনার পরে আর হয়তো সম্ভব হবে না। এরপর যাওকে স্পোর্টস টিচার এক্সামের জন্য প্রস্তুতি নিতে বলে এবং সেখানে একটি চিঠি রেখে চলে যায়। চিঠিতে লেখা ছিল, প্রিয় যাও, আমার জন্য হয়তো তুমি শারীরিকভাবে অসুস্থ হয়েছো, আসলে অনুশোচনা আমার হচ্ছে, স্কুলে তোমার সাথে এত বেশি টাইম স্পেন্ড করা উচিত হয়নি। এখন ওই দিনগুলোর কথা মনে পড়লে নিজেকে অপরাধী মনে হয়। আমার শুধু একটাই অনুশোচনা, আমরা যদি আবার সেই স্কুল থেকে লাইফ শুরু করতে পারতাম। এরপরে সিন রিয়েল টাইমে চলে আসে। যাও এখন একটি স্কুলের স্পোর্টস টিচার। সে তার ডেস্কের উপরে ইয়ং এর বিয়ের কার্ড দেখতে পায়। লাইফে সবকিছুই ঠিক ছিল, কিন্তু সে শেষবারের মতো ইয়ংকে দেখতে চায়, তাকে বিদায় জানাতে চায়। তার এই অবস্থা দেখে তার বন্ধুরা একটি বোট ভাড়া করে। তারা নদীর মাঝে পার্টি করছিল। তখন যাও সেই রিং এর বক্সটা ওপেন করে, যেটা যাওয়ার সময় ইয়ং রেখে গিয়েছিল। বক্সের ভেতরে একটা চিরকুট ছিল, যেটা ইয়ং লিখেছিল, এই মানুষটি অসাধারণ, এর খেয়াল রাখবে। এটি আসলে ইয়ং যাওয়ার ভবিষ্যৎ ওয়াইফের জন্য রেখেছিল। এটা দেখে যাও কান্নায় ভেঙে পড়ে। সে ডিসাইড করে শেষবারের মতো ইয়ং এর সাথে দেখা করবে। তাই সে তখনই তার বন্ধুদের নিয়ে নদীতে লাফিয়ে পড়ে এবং ইয়ং এর বিয়েতে চলে আসে। যাওয়ের বন্ধুরা ইয়ং এর বন্ধুদেরকে রুম থেকে বাইরে নিয়ে আসে। তখন সেখানে যাও আসে, দেখতে পাই ইয়ং বসে আছে। তাকে খুব সুন্দরী এবং খুশি দেখাচ্ছিল। ইয়ংকে খুশি দেখে যাও খুশি হয়ে যায়। যাও বলে, আমি বোকা ছিলাম, ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানগুলোকে নষ্ট করেছি, কিন্তু এখন আমি আর অনুশোচনা করি না। তোমাকে ভালোবাসাটাই আমার জীবনের সব থেকে সুন্দর অধ্যায়। আমার জীবনের সব থেকে সেরা জিনিসটা হচ্ছে তোমার সঙ্গে দেখা হওয়াটা। সময়টা এলোমেলো হলেও আমি বারবার সেই সময়ে ফিরে যেতে চাই, কারণ ওই স্মৃতিগুলোর প্রত্যেকটি পাতায় শুধু তোমার নাম লেখা। ধন্যবাদ তোমাকে আমার লাইফে আসার জন্য। ইয়ং বলে, আমাদের লাইফে অনেকেই আসে, কিন্তু প্রথম ভালোবাসার মতো আর কেউ দ্বিতীয়বার আসে না। ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। কথা দাও তুমি কখনোই আর অনুশোচনা করবে না, লাইফটা হ্যাপিলি উপভোগ করবে। এই বলে তারা দুজনেই হ্যান্ডশেক করে একে অপরকে বিদায় জানায় এবং এই অসাধারণ গল্পটা এখানে শেষ হয়।